আপনারা আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই রে ভাই, আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই, আপনারা চাকরি আন্দোলন করছেন, চাকরি আন্দোলন করছেন, রাজনৈতিক আন্দোলন করতেন
খালেদ মহিউদ্দিন ভাই, আমি এইটার সাথে এইটার সাথে এইটার সাথে এইটার সাথে এটার সাথে এটার সাথে না না
তবে একটা কথা তোমাদেরকে বলি, এই দিন কিন্তু দিন না, this is not the last. এই মুভমেন্ট এই লাস্ট মুভমেন্ট না, কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম। তোমরা যেটা বলতেছো may not be final game in the history, এটা সেমিফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে। কিন্তু আমাদেরকে নিয়ে, আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে, এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে, মুক্তিযুদ্ধের এই কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে।
দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ রাতের ভোট করেছে। সেই রাতের ভোট করার পরে সেই সংসদে রাতের ভোট বলে সেই সংসদেই বিএনপির নেতারা শপথ গ্রহণ করে। প্রায় চার বছর ওরা ওনারা সংসদে ছিলেন।
না। না আপনারা না না জনাব মাসুদ, আপনারা বিএনপির আপনারা বিএনপির সমালোচনা কেন করতেছেন?
আমি একটু বলছি, আজকে আজকে যখন
মানে বিএনপির কাজের সমালোচনা।
আজকে যখন না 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 আমি একটু সমালোচনা করছি,
আজকে আজকে যদি বিএনপি বলে আজকে যদি বিএনপি বলে বিএনপি উনিশ সালে ইলেকশনের পরে সংসদে পাঁচজন বসে পাঁচ বছর আন্দোলন করার ফলেই চব্বিশ সালে এরকম একটা পজিশন হয়েছে, যে পজিশনের মধ্যে আপনি এটা করতে পারছেন।
আমি আমি নীতির জায়গা থেকে বলছি, ওনারা কি পজিশন তৈরি করছে আমি জানি না। ভাই বলছেন যে হচ্ছে প্রতিবারই ওনারা বীজ বপন করেন, গাছের চারা লাগান, গাছ বড় হয়, ফসল ফাঁকে, কিন্তু প্রতিবারই একবারও ওনারা সেই ফসল কেটে আনতে পারেন নাই। প্রতি বছরই প্রতি বছরই না, ফসল পাকতে ষোলো বছর লাগে না।
না না, ফসল এইবারই পাকছে, উনি বলছেন ফসল এইবারই পাকছে।
সেই দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে বেগম জিয়ার দুই হাজার তেরো সালে বেগম জিয়ার বাসার সামনে দুইটা করে চারটা টাক সরাতে পারলে সেই দিনই ফসল কেটে ঘরে তোলা যায় তো।
কোন কোন ফসল পাকতে নিশ্চয়ই ষোলো বছর লাগে। না না, সেইটা তো আপনি,
সেই দিন ঢাকা শহরে এত নেতারা পারে না। আমি বলি প্রতিবারই ফসল পেকেছে, যতবার আন্দোলন হয়েছে আপনি ফসল না পাকলে কেন আপনি একশো পঞ্চাশ দিন কেন অবরোধ পালন করছেন?
আমার মনে হয় যে জনাব মাসুদ, জনাব মাসুদ আপনি কথা শেষ করেন, মানে আপনি জি
তাহলে ফসল না পাকলে কেন আপনি এটা করছেন? আমি বলছি যে ফসল কাটার জন্য যে তারুণ্যের শক্তি প্রয়োজন ছিল, সেই তারুণ্যের শক্তির সার্ভটা আমরা করতে পেরেছি। আমরা সেই জায়গায় আমাদের মুরব্বীদেরকে কিভাবে ফসলটা কাটতে হবে সে পরামর্শটা আমরা ওনাদের কাছ থেকে নিয়েছি।
না না জনাব মাসুদ, আপনারা জনাব মাসুদ এইটাতে এইটাতে আমি শুধু আপনার একটা কথা বলি যে আওয়ামী লীগ কিন্তু কোনো রাজনৈতিক সরকারকে, কোনো রাজনৈতিক আন্দোলনকে মাঠে দাঁড়াতে দিছে কিনা সেটা আপনারা দেখবেন, এবং আপনারা এটা খুব ভালো করে জানেন।
আমরা সেই জায়গা থেকে অবশ্যই শ্রদ্ধা করি। না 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 খালেদ মহিউদ্দিন ভাই, আমি এইটার সাথে এইটার সাথে এইটার সাথে এইটার সাথে এটার সাথে এটার সাথে না না আমি আপনার সাথে এর বিরোধিতা করছি।
আপনারা আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই রে ভাই, আপনারা কিন্তু রাজনৈতিক আন্দোলন করেন নাই, আপনারা চাকরি আন্দোলন করছেন, চাকরি আন্দোলন করছেন, রাজনৈতিক আন্দোলন করতেন করতেন ওই সময়
না, মুক্তিযুদ্ধের নাম করে লাভ হইছে।
দুর্নীতি,
ওই যে ছেলে এখন কথা বলতেছে, ইউনিভার্সিটিতে পড়ে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে, এরা কথা বলে মুক্তিযুদ্ধ না হইলে ভুল ত্রুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন, বাঙালির সন্তান কিন্তু জেনারেল হইতো না, জেনারেল ওয়াক ওয়াকারুজ্জামান হইতো না, বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচিব হইতো না।
হ্যাঁ আর কথা কথা আর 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 কথা কইতে পারতেন না। ওকে,
বাঙালির এই দেশে আদমজি, ইস্পাহানি, দাউদ বাউনির সাইকেলের গাড়ি দেখতাম, তার নাতিদের গাড়ি। আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আব্দুল্লাহ, আমি তাকে ধন্যবাদ দিব, সে বলছে আমি চার কোটি টাকা দামের গাড়ি দৌড়াই।
হুম হুম
চার কোটি টাকার গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না, আদমজির নাতি রোলস রয়েস গাড়ি আমাদের দেখতে হতো।
আমার
মুক্তিযুদ্ধ হয়েছে বলেই বাঙালি বলতে পারে ছয়ত্রিশ হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে, না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায়, এটা দেখতে হইতো।
আমার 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 আমার
কাজে মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না,
আমার মনে হয় যে আমার মনে হয় যে
ভুল হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধ সবটা খারাপ, মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে, বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে, বাস that's all.
হ্যাঁ
ভাই যখন হচ্ছে ইয়া নিয়ে জামাত নিয়ে শিবির নিয়ে এতটাই ভাই বিরোধী, এরা স্বাধীনতা বিরোধী ভাই জানেন, দুই হাজার আঠারো সালে জামাতও জামাত নেতারাও ধানের শীষ মার্কায় নির্বাচন করলেন, ভাইও ধানের শীষ মার্কায় নির্বাচন করলেন। সেদিন যদি ভাই বলতেন জামাত নেতারা যেই মার্কায় ইলেকশন করতেছে আমি সেই মার্কায় ইলেকশন করবো না, আমি আজকে বলতাম হ্যাঁ জামাতরা আসলে সেই দুই হাজার আঠারো সালেও স্বাধীনতা বিরোধী ছিল, দুই হাজার আঠারো সালেও স্বাধীনতা বিরোধী ছিল, দুই হাজার চব্বিশেও স্বাধীনতা বিরোধী।
না কিন্তু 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 জনাব হান্নান মাসুদ একটা কথা বলি, জনাব হান্নান মাসুদ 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 একটা কথা বলি, আপনারা মানে আপনারা তো আমাদের নতুন আলোর নতুন পথের দিশারি, তাই না? আপনারাও যদি একটা কাজ কেন করতেছেন এটা করতে গিয়ে ওই আওয়ামী বিএনপি মার্কা ওই তুলনায় করেন যে আপনারাও করছেন আপনারাও করছেন, এই এইটা এটা দিয়ে আপনাদের আমি আমি আপনাকে একটু প্রশ্নটা একটু এক্সটেন্ড করি, আপনারা যে রাজনীতির মধ্যে দিয়ে যাইতেছেন, আমি বাংলাদেশের এই রাজনীতি দিয়া গত তিরিশ বত্রিশ বছর যতদিন পর্যন্ত এগুলো আমি অবজার্ভ করি দেখছি যে আওয়ামী বিএনপি যে পথে হাঁটতেছে আপনারা এই একই পথেই হাঁটতেছেন, ওইটারই আপনারা রাজনীতি মনে করতেছেন।
না আমরা তো
গিয়ে এলাকার মানুষে বলবেন ব্রিজ বানাই দিবেন, রাস্তা বানাই দিবেন, কাউরে আপনি টাকা দিবেন, টেন্ডার দিবেন, সাহায্য দিবেন, কারো থেকে চাঁদা নিবেন, কাউরে চাঁদা দিবেন, একই সিস্টেম তো, মানে আপনারা তো আলাদা কিছু হইলেন না। ফজলু ভাইরা যেটা আমরা যেটা আমরা আমরা যেটা
না আমার মনে হচ্ছে না এই একই সিস্টেমে আমরা আগাচ্ছি। আমরা কারণ হচ্ছে কাউকে এটা দিব সেটা দিব চাঁদা নিচ্ছি এরকম কোনো কিছুতে আমাদের সাথে সম্পৃক্ততা নেই। সেই আঠাইশে অক্টোবর পল্টন ময়দানে আমরাও টিয়ার গ্যাস খেয়েছি। দুই হাজার চব্বিশ সালের ছয় জানুয়ারি ঢাকা শহরে একটা মাত্র মিছিল হয়েছে, সেটা আমাদের নেতৃত্ব হয়েছে আওয়ামী লীগের সাতই জানুয়ারি ভোটের বিরুদ্ধে একটা মাত্র মিছিল।
হুম আপনারা কারা আপনারা কারা?
আমরা সেদিন গণতান্ত্রিক ছাত্র শক্তি সহ, আমাদের তখন একটি সংগঠন ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি সহ আর বিশ্ববিদ্যালয়ে আরো কিছু ক্রিয়াশীল সংগঠনকে নিয়ে আমরা সেদিন মার্চ করেছি শাহবাগ অভিমুখে।